সময়কে সুন্দরভাবে পরিচালনা করার ১৩টি অত্যন্ত কার্যকর টিপস। ১. দিনের শুরুতেই সারাদিন ঠিক কোন কাজগুলো কমপ্লিট করবেন সেটার একটা প্ল্যান তৈরি করুন। ২. কাজগুলোকে একটা খাতায় লিখে রাখুন আর প্রতি কাজ শেষের পর সেখানে একটা করে টিকমার্ক দিন। ৩. কোন কাজের জন্য কতটা সময় নেবেন সেটাও মাথায় রাখুন এবং সেই অনুযায়ী সময়ের মধ্যে কাজগুলো শেষ করার চেষ্টা করুন। ৪. যখনই শরীর বিশ্রাম চাইবে তখন শরীরকে বিশ্রাম দিন, কারণ ক্লান্ত শরীর বা মাথা কোনো কাজই ঠিকমতো করতে পারে না। ৫. একই সঙ্গে অনেকগুলো কাজ করা থেকে বিরত থাকুন, বরং এক এক করে নির্ভুলভাবে কাজ শেষ করুন, যাতে একই কাজকে পুনরায় করতে না হয়। ৬. কাজের সময় অবসর বিনোদন করতে যাবেন না, অবসর বিনোদনের জন্য আলাদা সময় বরাদ্দ রাখুন। ৭. বেশি কথা বলবেন না। মনে রাখবেন, যারা বেশি কথা বলে তাদের অর্ধেক এনার্জি এবং সময় দুটোই বৃথা নষ্ট হয়। ৮. না বলতে শিখুন। সবার সবেতে যদি হ্যাঁ বলতে শুরু করেন তাহলে সময়ের সঙ্গে তাল মেলাতে পারবেন না। ৯. অপ্রয়োজনীয় কাজগুলোকে শেষের জন্য ফেলে রাখুন। ১০. সঠিক সময়ের অপেক্ষা করবেন না। সঠিক সময় বলে কিছু হয় না। যখন থেকে আপনি কাজ শুরু করবেন সেটাই আপনার সঠিক সময়। ১১. দিনের সহজ কাজগুলোকে আগে শেষ করুন, জটিল কাজগুলো পরের জন্য রাখুন, কারণ জটিল কাজের পেছনে প্রথমেই যদি এনার্জি আপনার শেষ হয়ে যায় তাহলে গোটা দিনটা নষ্ট হবে। ১২. নেতিবাচক কথা বলে ফালতু সময় নষ্ট করে এমন লোকেদের এড়িয়ে চলুন। এরা না তো নিজের সময়কে ভ্যালু করে, না অন্যের সময়কে। ১৩. সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ও রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যেস করুন। সকালে দেরি করে ওঠা মানে দিনের অর্ধেকটা সময় বৃথা নষ্ট হওয়া। এর মধ্যে কে কতটা ফলো করেন অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।